যশোর শহরের বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল এই ওয়াটার ওয়াকিং রোল বল। আর এই ওয়াটার ওয়াকিং রোল বল রয়েছে যশোরের প্রাণকেন্দ্রে কালেক্টরেট ভবন এর সেই কালেক্টরেট পুকুরেই। আমার অনেক অডিয়েন্সই চেয়েছিলেন যেন আমি এই ওয়াটার ওয়াকিং রোল বলে উঠি এবং আমার অনুভূতিটা শেয়ার করি। তো ফাইনালি যশোরের ভাইরাল এই ওয়াটার ওয়াকিং রোল বলের ভিতরে চড়ার অনুভূতিটা আমারও হয়েছে, আর সেটাই আজ প্রকাশ করব। কিছুদিন আগে হঠাৎ করেই অপরিকল্পিতভাবে এই ওয়াটার ওয়াকিং রোল বলে চড়েছিলাম। আর এই রোল বলের ভিতরে চড়ার আমার একমাত্র সঙ্গী ছিল ভাগ্নে তুর্য। এই ওয়াটার ওয়াকিং রোল বলের ভিতরে চড়ার আগেই সর্বপ্রথম লাইফ সেফটি জ্যাকেট পরে নিতে হয়, আর সে কারণে আমি প্রথমে তুর্যকে লাইফ সেফটি জ্যাকেট পরিয়ে আমাকেও পরানো হলো। আর তারপরই এই ওয়াটার ওয়াকিং রোল বলের ভিতরে আমি প্রবেশ করলাম এবং তারপর তুর্যকে প্রবেশ করানো হলো। আমাদের প্রবেশ করানোর পরেই যেন আমাদেরকে বন্দি করে দেওয়া হলো। আর এই ভাইয়েরা এটা বন্দি করে অর্থাৎ বাইরে থেকে চেন সিস্টেমটা লাগিয়েই বাইরে থেকে হাওয়া দিল, অর্থাৎ অক্সিজেন দিল। আর এই অক্সিজেনটা কিন্তু ভেতরে নিমিষেই 10 মিনিট মতো থাকতে পারবে, অর্থাৎ ভেতরে যারা থাকবে তারা 10 মিনিট সার্ভাইভ করতে পারবে এই বলের ভিতর। এই বাতাস দেওয়ার কারণে মূলত এই বলটি বেলুনের মতো ফুলে থাকবে এবং ভিতরে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ করতে থাকবে। তো যাই হোক, সকল প্রকার প্রস্তুতি শেষে আমাদের এবার সেই যশোরের কালেক্টরেট পুকুরে নামিয়ে দেওয়া হলো আস্তে আস্তে। প্রথমে তো আমি একটু নার্ভাস ছিলাম যে ভিতরে গেলে কি হবে কি না হবে, কোথাও কি পড়ে ঠরে না যায়, আবার মাথায় আঘাত না লাগে। কিন্তু ভেতরে যাইতেই কেমন যেন মনে হচ্ছে ভেসে আছে এক স্বপ্নের জগতে। আমি যেদিকে বসছি সেদিকে যেন গড়িয়ে পড়ে যাচ্ছি। একটু দাঁড়ানোর চেষ্টা করছি মাঝে মাঝে, কিন্তু তারপরে সেই দাঁড়ানোটাই যাচ্ছে না, কেমন যেন পড়ে যাচ্ছে শুধু। একবার আমি পড়তেছি, একবার তুর্য পড়তেছে। এই ওয়াটার ওয়াকিং রোল বলের ভেতরে আমরা দুলতে দুলতে একটু দূরে চলে গেলাম। ভাবছিলাম যদি এখান থেকে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হয় তাহলে তাদের কাছে সংকেত বার্তা কিভাবে পাঠাবো। মূলত আমাদের এই ওয়াটার ওয়াকিং রোল বলটা ছিল একটু সাদাটে টাইপের, আর ভেতরে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গিয়ে আরো সাদা হয়ে গেল। আর এই কারণে ভিডিওটা তেমন একটা যেন ক্লিয়ার হয় নাই। ভিতরে ঢুকে আমি অনেকবারই দাঁড়ানোর চেষ্টা করি, আর আমি যতবারই দাঁড়ানোর চেষ্টা করি ঠিক ততবারই তুর্য পড়ে যাচ্ছিল। তবে এর ভেতরে আমার অনেক বেশি গরম লাগতেছিল, আর মাঝে মাঝে তুর্য বলতেছিল যে আমার ভয় করছে উপরে যাব। তো জলের উপর ভাসতে ভাসতে হঠাৎ করেই যেন অক্সিজেনের পরিমাণ কমতে শুরু করলো, আর ভেতরে গরমের পরিমাণও যেন বাড়তে থাকলো। একটু পরেই এই ভাইরা সেই দড়ি টান দিয়ে এই ওয়াটার ওয়াকিং রোল বলটি টান দিয়ে পুকুরের তীরে নিয়ে চলে আসলো। যতবেলা এই জলের উপরে ভেসেছিলাম খালি মনে হচ্ছিল যেন আমি এক স্বপ্নের জগতে বসবাস করছি। তো ফাইনালি আমরা উপরে উঠে গেলাম, আর প্রথমেই এই বলের চেনটা খোলা মাত্রই আমি তুর্যকে বের করে দিলাম। আমাদের এখন দেখে মনে হচ্ছে আমরা যেন কোনো একটা ডিম থেকে ছা বের হচ্ছি। এই ওয়াটার ওয়াকিং রোল বলে ওঠার পর আমার অনুভূতিটা কি এবার শুনতে থাকুন।
ঘামিয়ে টেমে দেখো কি অবস্থা।
আরে ভেতরে ভাই সেই গরম, ঠিক আছে, সেই লেভেলের গরম, মোটামুটি কথা সিদ্ধ হয়ে গেছি। হ্যাঁ, এমন একটা সিচুয়েশন। ভেতরে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেছে, তো এই জন্য গরম হয়ে গেছে।
এই জন্য আমরা বললাম যে নামাই নিয়ে আসছি। কেমন?
না না, ওটা কোনো সমস্যা নেই, এটুকু গরম হয়।
না,
এতটুকু গরম হয়,
এটুকু গরম হয়, ভেতরে আবদ্ধ গ্যাস না তো, সব মিলিয়ে ওদের ভিতরে বেশ গরম ভেতরে, ঠিক আছে, এটাই জাস্ট, তাছাড়া তেমন ইয়ে না।
না না,
না, নিঃশ্বাস নিতে কোনো সমস্যা হবে না।
তুমি গেছিলে ভিতরে?
গেছিলে?
বাবা বলো, তোমার কেমন লাগছে ভেতরে ঢুকে? বলো, ভালো লাগছে?
ভয় লাগে নাই?
আবার বলো, কেমন লাগছে তোমার?
কোনো ভয় নাই।
ভয় লাগে না? ভেতরে কয়বার কইছে তোমার ভয় লাগছে?
না না,
একবার বসে উপরে যাবো, একবার বসে না আমি ভেতরেই থাকবো।
হেভি সাহস তো।
আরে সে দুজনে উল্টে উল্টে পড়তেছে।